আসসালামু আলাইকুম সবাইকে, Voi Namer Valobasha গল্পের 20 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। বাইরে গেটের পাশে রাখা বিশাল কাঠের বক্সটার চারপাশে এখন সবাই জড়ো হয়ে আছে। গার্ড সহকারী মুনা সবাই নিঃশব্দে তাকিয়ে আছে। লুইস একটু দূরে দাঁড়িয়ে তারপর এক গার্ডকে নির্দেশ দেয়, খুলো ওটা। হাত বাড়িয়ে কাঠের বক্সের ঢাকনা খুলতেই ভিতরে দেখে সবাই অবাক হয়ে যায়। একজন মানুষের শরীর ছিন্নভিন্ন অবস্থায় রাখা, হাত পা মাথা সহ সব আলাদা কাটা। মুনা কাঁপতে কাঁপতে পেছনে সরে যায়, মুখে হাত দিয়ে দম আটকানোর চেষ্টা করছে। লুইস চোখ বড় বড় করে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর দেখলো ভেতরে একটা ছোট চিরকুট রাখা। সে ধীরে ধীরে চিরকুটটা হাতে তুলে নিল। চিরকুটের ওপর লেখা ছিল, আমার উপর নজর রাখার জন্য আমার রাজ্যের লোক পাঠা, সাহা হা, সাহস হয় না সামনে এসে কিছু বলার, পিছন থেকে কামড়াস, আই সামনে আয়, আমার চোখে চোখ রেখে লড়। আর হ্যাঁ, আরেকটা সারপ্রাইজ আছে, বলবো না, নিজেই দেখ টিভিতে। লুইস চিরকুটটা একটানে মুচড়ে ফেলে দিল। দম বন্ধ হয়ে আসছে, চোখে আগুন জ্বলছে। ধ্রুব সে হনহন করে ভেতরে চলে গেল, মোনা পেছন পেছন চলে গেল। লুইস টিভি অন করলো। চ্যানেল বদল করতে করতে হঠাৎ এক নিউজ চ্যানেলের সামনে থেমে গেল। সরাসরি সম্প্রচার চলছে। তার নিজস্ব কোম্পানি লুইস কর্প এর সদর দপ্তরে আগুন লেগেছে। দাও দাও করে পুড়ছে বিল্ডিং, চারপাশে মিডিয়ার লোক, অ্যাম্বুলেন্স, দমকল বাহিনী। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি কোনো পরিকল্পিত হামলা নয়, তাদের অসাবধানতার জন্য এমন হয়েছে। রিপোর্টের কণ্ঠ। টিভির স্ক্রিনে লুইসের কোম্পানির লোগোটা গলে পড়ে যাচ্ছে আগুনে। লুইস হঠাৎই টিভিটা এক হাতে তুলে উঁচু থেকে ছুঁড়ে আছাড় মেরে দিল মেঝেতে। টিভির পর্দা চৌচির, কাচ ছিটকে পড়ে গেল চারপাশে। সবাই পেছনে সরে যায় নিঃশব্দ। লুইস চিৎকার করে বলে ওঠে, ধ্রুব তোকে আমি ছাড়বো না, এর শেষ আমি দেখেই ছাড়বো, মনে রাখিস। আর এদিকে রাত ঠিক 9টা। ধ্রুব বাসার গেট পেরিয়ে নিঃশব্দে নিজের ঘরের দিকে এগিয়ে গেল। দরজা খুলে রুমে ঢুকতেই তার চোখে পড়ল নূর আয়নার সামনে দাঁড়িয়ে আছে। হালকা আলোয় তার শরীরের ছায়া পড়েছে আয়নার উপর। সে নিজের পেটের দিকে তাকিয়ে হাসছে, কখনো চুলটা ঠিক করছে, কখনো কানের দুলটা মিলিয়ে নিচ্ছে। ধ্রুব শব্দ না করে ধীর পায়ে টিপে টিপে পেছনে গিয়ে দাঁড়ালো। তারপর হঠাৎ করে পেছন থেকে নূরকে জড়িয়ে ধরলো। নূর চমকে উঠল। হঠাৎ স্পর্শে ভয় পেয়ে ধ্রুবের হাত খামচে ধরলো, চোখ শক্ত করে দম বন্ধ করে ফেললো। ধ্রুব মৃদুস্বরে বলল, ভয় পেয়েছিস? নূর চোখ মেলে তাকালো আয়নার প্রতিবিম্বে, মুখে কিছু বলল না, শুধু নিঃশব্দে নিজের শরীর ধ্রুবর দিকে আরো ছেড়ে দিল। ধ্রুব তাকে শক্ত করে আগলে ধরলো। ধীরে ধীরে স্নিগ্ধ ভঙ্গিতে ধ্রুব নূরকে নিয়ে বিছানায় এসে বসলো। তারপর নিজের মাথা রাখলো নূরের পেটে, দুহাত দিয়ে পেটটা আগলে ধরে রেখে বলল, আমার মাম্মাটা এখন কি করছে রে? মাম্মা তাড়াতাড়ি পাপার কাছে চলে এসো কেমন, পাপা তোমাকে অনেক আদর করবে। ধ্রুবের এই পাগলাটে কথা শুনে নূর হেসে ফেলল। চুলে হাত বুলিয়ে নরম গলায় বলল, আপনি কিভাবে জানলেন আমাদের মেয়ে হবে? ছেলে হলেও তো হতে পারে। ধ্রুব হেসে উঠল, তার চোখে যেন একটা স্বপ্ন খেলা করলো। ধ্রুব বলল, আমার মন বলছে আমাদের একটা রাজকন্যা হবে। নূর ঠোঁট কামড়ে হাসলো, তারপর বলল, আমার মনে হয় রাজপুত্র হবে, ছেলে হলে কি আপনি মন খারাপ করবেন? ধ্রুব হালকা ভঙ্গিতে উঠে দাঁড়িয়ে বলল, ছেলে মেয়ে যাই হোক আমার কাছে দুজনেই সমান, আমার সন্তান আমার ওই রাজ্য। নূরের মুখে তৃপ্তির ছোঁয়া। সে বিছানা থেকে উঠে দাঁড়াতেই হঠাৎ তার চোখ পড়ল ধ্রুবর শার্টের হাতার দিকে। নূরের চোখ বড় বড় হয়ে গেল। নূর বলল, আপনার হাতে কিসের রক্ত? কি হয়েছে আপনার? ধ্রুব একটু চমকে উঠে তৎক্ষণাৎ হাতটা সরিয়ে নিল, মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে বলল, আরে না রে, কিছু না, আসার সময় এক অ্যাক্সিডেন্ট দেখলাম, একজন লোক পড়ে গেছিল, সাহায্য করতে গিয়েছিলাম, হয়তো তখন রক্ত লেগেছে। নূর যেন একরাশ চিন্তা থেকে মুক্তি পেয়ে সন্তোষের নিঃশ্বাস ফেললো, তারপর বলল, লোকটা এখন কেমন আছে? ধ্রুব বলল, সামান্য মাথা ফেটে গেছে, হাসপাতালে দিয়ে এসেছি, শিগগিরই ঠিক হয়ে যাবে।
তারপর ধ্রুব আবার নূরের দিকে তাকালো, কণ্ঠে এবার কঠোরতা মেশানো স্নেহ। তারপর বলল, তুই খেয়েছিস? নূর বলল, না, এখনো খাইনি। ধ্রুব চোখ রাঙিয়ে বলল, এখনো খাসনি? ভুলে যাচ্ছিস তোর শরীরের মধ্যে এখন আরেকটা প্রাণ বড় হচ্ছে। নূর মাথা নিচু করে হালকা হাসলো। ধ্রুব তার দিকে এগিয়ে গিয়ে বলল, চল এবার খেয়ে নেই, তোকে আর না বলার সুযোগ দিব না আমি। ধ্রুবর কণ্ঠে এমন এক কোমল কর্তৃত্ব যেটা শুনে নূর চুপচাপ তার হাত ধরল। আর এদিকে আজ তুফাইল চৌধুরী ও দিলরুবা চৌধুরী সুইজারল্যান্ডে এসেছে। নূরের মুখে হাসি যেন থামছেই না। বাংলাদেশ থেকে দিলরুবা চৌধুরী নূরের জন্য বিভিন্ন রকমের আচার এনেছেন। নূর বসে বসে খাচ্ছে আর দিলরুবা চৌধুরী বসে বসে গল্প করছেন। দিলরুবা চৌধুরীর সঙ্গে গল্প করছেন। দিলরুবা চৌধুরী নূরের মাথায় তেল দিচ্ছেন আর মায়ামাখা চোখে মেয়ের মুখের দিকে তাকিয়ে আছেন। সামনে সোফায় বসে আছেন তুফাইল চৌধুরী ও ধ্রুব। দুজনে নিজেদের বিজনেস নিয়ে গল্প করছেন, পরিকল্পনা করছেন ভবিষ্যৎ নিয়ে। বাড়ির ভেতর জুড়ে অদ্ভুত এক প্রশান্তি, মায়ের ভালোবাসা, বাবার গর্ব আর ধ্রুব নূরের নীরব সুখ। বেসমেন্টের ভারী লোহার দরজা বন্ধ হলো স্বয়ংক্রিয়ভাবে।
বেসমেন্টের ভারী লোহার দরজা বন্ধ হলো।
সিক্রেট রুমের বাতাস যেন আজ অন্যরকম। নরম সোনালি আলো, বড় প্রজেকশন স্ক্রিন, মেঝেতে গাঢ় কার্পেটের উপর ধোঁয়া ওঠা কফির গন্ধ। ধ্রুব বসে আছে কালো স্যুট পরে, সামনে বিশাল টাচস্ক্রিন টেবিল। স্ক্রিনে একে একে ভেসে উঠছে কয়েকজন মানুষের মুখ। তাদের মধ্যে কেউ মধ্যপ্রাচ্যের রাজপুত্র, কেউ ইউরোপের অস্ত্র ব্যবসায়ী, আবার কেউ বহুজাতিক ব্যাংকের গোপন বিনিয়োগকারী। সবাই একসাথে বলল, Mister Dhruba, the project Phantom trade confirmed. Dhruba হালকা হাসলো, তার চোখে ঠান্ডা আত্মবিশ্বাস। তারপর বলল, Yes, the organ, the data, the code সব আমার হাতে নিরাপদ আছে। তোমরা টাকা পাঠাও, আমি তোমাদের যা চাও তা এনে দেব। একজন বিদেশি কণ্ঠ বলল, We heard your room is untrackable, no government can touch it. ও হেসে উত্তর দিল, এই রুমের অবস্থান জানে শুধু আমি, এই রুমে ঢোকার পাসওয়ার্ড আমার রক্ত। সবাই নিস্তব্ধ হয়ে গেল কয়েক সেকেন্ড। তারপর এক এক করে স্ক্রিনে আলো জ্বলে উঠল। Transfer initiate, $50 million receive, 72 million confirm. টেবিলের ডিসপ্লেতে সবুজ আলো জ্বলে উঠল। ধ্রুব নরম স্বরে বলল, ব্যবসা ভালো, যতক্ষণ পর্যন্ত আমি টিকে আছি এই রাজ্যের নিয়ম আমিই বানাই লুইস। তারপর সে টেবিলের পাশ থেকে একটা ছোট কেস খুললো। ভেতরে সারি সারি হীরার মতো মাইক্রোচিপ, প্রতিটা এক একটা মানুষ, এক একটা জীবন, এক একটা রহস্যের মূল্য। ধ্রুব নরম স্বরে বলল, এই চিপগুলোই আমার আসল টাকা। মানুষ বাঁচে, মরে, আর আমি তাদের গল্প বিক্রি করি। সামনে থাকা স্ক্রিনে আবারও বার্তা ঝলসে উঠল, ট্রানজাকশন কমপ্লিট, 200 মিলিয়ন ক্রেডিটেড। ধ্রুব চেয়ার থেকে উঠে দাঁড়ালো, রুমের চারপাশে তাকিয়ে বলল, এই রুমে আমার আসল সাম্রাজ্য, পৃথিবী আমার কাছে শুধু একটা বাজার। বাতাসে ভেসে উঠল হালকা ধাতব সুর। ধ্রুবের সিক্রেট রুম আবারও নিঃশব্দ হয়ে গেল। আর এদিকে বিকেলের নরম রোদ ঘর জুড়ে ছড়িয়ে পড়েছে। নূর বারান্দায় বসে মায়ের বানানো আচার খাচ্ছে আর দূরের পাহাড়ের বরফ ঢাকা চূড়া দেখছে। তার মুখে এক শান্তির হাসি, কিন্তু ধ্রুবের চোখে এখন শুধু একটাই চিন্তা, নূরের নিরাপত্তা আর যত্ন। ধ্রুব প্রতিটি মুহূর্ত খেয়াল রাখছে, সে সময় মতো খাচ্ছে কিনা, পানি ঠিক মতো খাচ্ছে কিনা, ওষুধ খেয়েছে তো। এমনকি রাতে ঘুমানোর আগে সে নিজেই গ্লাসে গরম দুধ এনে দেয়। নূর অবাক হয়ে বলে, এইসব আপনি করছেন কেন? আমি নিজেই তো করতে পারি। ধ্রুব হেসে বলে, এখন তুই একা নাকি? তোর ভিতর আরো একটা অংশ বেড়ে উঠছে। নূর মিষ্টি হেসে চুপ করে যায়, তার চোখে মায়া আর ভালোবাসা। রাতে ধ্রুব নিজের হাতে নূরের পায়ে তেল মালিশ করে দেয়। নূর আপত্তি করে, কিন্তু ধ্রুব বলে, চুপ করে বসে থাক, ডাক্তার বলেছে এখন তোর বেশি হাঁটাচলা করা ঠিক না, আমি আছি তো।
নূর হেসে বলল, আপনি জানেন আমার মাঝে মাঝে ভয় হয় যদি কিছু হয়ে যায়। ধ্রুব মুখ তুলে নূরের চোখের দিকে তাকায়, তারপর বলল, ভয় পাস না, আমি আছি তো, যতদিন আমি বেঁচে আছি কেউ তোর এক চুলও ক্ষতি করতে পারবে না। নূর তখন ধ্রুবের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে দেয়। তার মুখে তৃপ্তির ছায়া, ধ্রুবর চোখে নরম এক অচেনা আলো, যেন এই পৃথিবীতে নূরই তার সব। রাতে ধ্রুব দরজার তালা চেক করে, জানলা বন্ধ আছে কিনা দেখে। নূর ঘুমিয়ে গেলে পাশে বসে কিছুক্ষণ তাকিয়ে থাকে তার দিকে। নূরের নিঃশ্বাসের ওঠানামা, মুখের প্রশান্তি, পেটের ভেতরের ছোট প্রাণ, সবাই যেন ধ্রুবের কাছে পৃথিবীর সবচেয়ে পবিত্র জিনিস। সকালটা ছিল শান্ত। নূর জানালার পাশে বসে গরম দুধ খাচ্ছিল। ধ্রুব খবরের কাগজে চোখ রাখলেও মনটা যেন অন্য কোথাও। ঠিক তখন ওই দরজার পাশে ছোট্ট একটা শব্দ, টিক টিক টিক। ধ্রুব চমকে তাকালো। চিঠির মতো একটা খাম রাখা, তাতে কোনো প্রেরকের নাম নেই। ওটা খুলতে একটা ছবি পড়ে গেল মেঝেতে। ছবিটাই নূর হাসপাতালের বাইরে দাঁড়িয়ে, আর দূর থেকে কেউ গোপনে তুলছে সেই ছবি। ধ্রুবের চোখের মণি সংকুচিত হয়ে গেল, চোয়াল শক্ত হয়ে উঠল। সেই ছবিটাই পেছনটা উল্টে দেখলো, সেখানে লাল কালি দিয়ে লেখা, তোর রানীকে পাহারা দিতে ভুল করিস না, এখনো অনেক চোখ তাকিয়ে আছে। ধ্রুবর নিঃশ্বাস ভারী হয়ে গেল, তার মুঠি শক্ত হয়ে উঠল এমনভাবে ছবির কাগজ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নূর কিছুতেই বুঝতে পারছে না। ধীরে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে? ধ্রুব হেসে বলল, কিছু না, অফিস থেকে কাগজ এসেছে। তার মুখে হাসি, কিন্তু চোখে তীব্র অস্থিরতা। নূর ভিতরে ফিরে গেল। ধ্রুব তখন জানালার পাশে দাঁড়িয়ে বাইরের রাস্তা লক্ষ্য করছে। চোখে এক সজাগ সতর্ক বার্তা, যেন প্রতিটি চলন্ত গাড়ি, প্রতিটি মানুষকে সে যাচাই করছে। বন্ধুর ছদ্মবেশে শত্রু। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, ধ্রুব তখন ল্যাপটপ খুলে বসে থাকে। নিরাপত্তা ক্যামেরাগুলোর ফুটেজ এক এক করে দেখতে থাকে। হঠাৎ স্ক্রিনে ধরা পড়ে কালো হুডি পরা এক লোক বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে আছে, তারপর ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। ধ্রুবের চোখে এখন আর ভয় নেই, শুধু জ্বলন্ত প্রতিশোধের আগুন। নিজের মনে ফিসফিস করে বলল, যে আমার পরিবারের দিকে তাকাবে আমি তাকে শেষ করে দেব। ক্যামেরার লাইট অফ করে ধ্রুব উঠে দাঁড়ালো। নূরের ঘরের দরজা খুলে চুপচাপ তাকিয়ে দেখলো নূর শান্ত ঘুমে তলিয়ে আছে। ধ্রুব এগিয়ে গিয়ে তার কপালে চুমু খেলো, মৃদুকণ্ঠে বলল, তুই শুধু শান্তিতে থাকিস, বাকি যুদ্ধটা আমি লড়ব। সুইজারল্যান্ডের তুফাইল চৌধুরী ও দিলরুবা চৌধুরী আসার পর 3টি মাস কেটে গেল চোখের পলকে। এই 3 মাস যেন এক টুকরো শান্তি, একরাশ হাসি আর অফুরন্ত ভালোবাসায় ভরা সময়। নূরের প্রেগনেন্সির পরিবর্তনগুলো ধীরে ধীরে দৃশ্যমান হতে লাগলো। তার মুখে মাতৃত্বের উজ্জ্বল আলো, চোখে এক অদ্ভুত শান্তি। দিলরুবা চৌধুরী মায়ের মমতায় মেয়ের মতো যত্ন নিচ্ছেন, কখনো ফলের রস হাতে দিচ্ছেন, কখনো হালকা হাঁটতে নিয়ে যাচ্ছেন, আবার কখনো মাথায় তেল মেখে দিচ্ছেন ভালোবাসার হাত বুলিয়ে। তুফাইল চৌধুরী আর ধ্রুব প্রতিদিন সন্ধ্যায় বারান্দায় বসে গল্প করতেন। ব্যবসার পরিকল্পনা, নতুন প্রজেক্ট আর মাঝে মধ্যে আসন্ন শিশুর নাম নিয়েও তারা মজার আলোচনা করতেন। একদিন রুটিন চেক আপে ডাক্তার এসে খবর দিলেন, কনগ্রাচুলেশন, আপনাদের দুজনের দুটো সন্তান আছে, টুইন বেবি। নূর চোখ বড় বড় করে ধ্রুবের দিকে তাকালো, তারপর হাসি চোখে কান্না মিশে গেল। দিলরুবা চৌধুরী নূরকে বুকে টেনে নিয়ে বললেন, দেখ আল্লাহ কত বড় দান দিয়েছে আমাদের। তুফাইল চৌধুরীর চোখেও খুশির অশ্রু ঝিলিক দিল। এভাবেই 3 মাস কেটে গেল সুখে, ভালোবাসায় আর অপেক্ষার মিষ্টি উত্তেজনায়। কিন্তু সময় থেমে থাকে না। তুফাইল চৌধুরী ও দিলরুবা চৌধুরীকে ফিরে যেতে হবে বাংলাদেশে। বিমানবন্দরে বিদায়ের সময় নূর চুপচাপ দাঁড়িয়েছিল, চোখের জল গড়িয়ে পড়ছে টুপটাপ। দিলরুবা চৌধুরী নূরের গালে হাত রেখে বললেন, মা মন খারাপ করিস না, আমরা আবারও আসবো, তোদের বাচ্চাদের মুখ দেখবো। বিমানে উঠতে আকাশটা যেন আরো ধূসর হয়ে গেল।
নূর চোখ মুছল আর ধ্রুব চুপচাপ তার কাঁধে হাত রেখে বলল, চলো আমরা বাড়ি যাই। গাড়ি ধীরে ধীরে বিমানবন্দর ছেড়ে শহরের পথে এগিয়ে চলেছে। নূর জানলার বাইরে তাকিয়ে আছে। ধ্রুব এক হাত দিয়ে স্টিয়ারিং ধরে অন্য হাতে নূরের হাতটা শক্ত করে চেপে ধরেছে। হঠাৎ এক মোড় ঘুরতে সামনের দিকে থেকে গর্জে উঠল এক কালো ভ্যান, বিপজ্জনক গতিতে ধেয়ে আসছে তাদের দিকে। ধ্রুব মুহূর্তেই বুঝে গেল এটা কোনো দুর্ঘটনা নয়। সে তীব্র গতিতে স্টিয়ারিং ঘুরিয়ে নিতেই ভ্যানটা পাশ থেকে ধাক্কা দিল গাড়িতে। নূর চিৎকার করে বলে উঠল, ধ্রুব! তার পাশে ধুলো আর আতঙ্ক। ধ্রুব দ্রুত ব্যাগ কষে জানলার বাইরে তাকালো, দেখলো দুজন মুখোশধারী লোক মোটর বাইক থেকে নেমে অস্ত্র হাতে এগিয়ে আসছে। ধ্রুব দাঁতে দাঁত চেপে এক সেকেন্ডে সিদ্ধান্ত নিল, ইঞ্জিন অন করে আবার গাড়ি ঘুরিয়ে দিল বিপরীত দিকে। নূর কাঁদতে কাঁদতে বলল, আপনি থামুন প্লিজ, ওরা গুলি করবে। ধ্রুবর কণ্ঠ ঠান্ডা, দৃঢ়। তারপর বলল, তুই চুপ থাক, কিছু হবে না, আমি আছি। মা বাবা থাকায় আজকে ধ্রুব গার্ড ছাড়াই বের হয়েছে, তাদের জন্য আজকে শত্রুপক্ষরা আক্রমণ করার সুযোগ পেয়েছে। পর মুহূর্তে গাড়ি গর্জে উঠল। ধ্রুব রেসারের মতো মোড় ঘুরে উল্টো দিকে ট্রাফিক এড়িয়ে ছুটে গেল। পেছন থেকে ভেসে আসছে গুলির শব্দ, টায়ারের ঘর্ষণের চিৎকার, কাঁচ ভাঙার আওয়াজ। ধ্রুবের বুকে মুখ লুকিয়ে কাঁপছে, বুকের ভেতর শিশুর মতো ভয়। ধ্রুব এক হাতে স্টিয়ারিং ধরে অন্য হাতে নূরকে টেনে নিয়ে বলল, শান্ত হ, তুই এখন নিরাপদে আছিস। অন্য হাতে নূরকে টেনে নিয়ে বলল, শান্ত হ, তুই এখন নিরাপদে আছিস। অবশেষে নিজের বাসার সামনে এসে গাড়ি থামলো। দম নিতে নিতে নূরের মুখে হাত রাখলো ধ্রুব। তারপর বলল, দেখ তোর কিছু হয়নি, আমি তোকে কিছু হতে দেব না, কখনো না। নূর কাঁদতে কাঁদতে বলল, ওরা কেন এমন করলো আমাদের সঙ্গে, কি শত্রুতা ওদের? ধ্রুবর চোখে তখন আগুনের ঝড় বইছে, তবুও নিজেকে শান্ত রাখলো। নূর ধ্রুবের বুকে মুখ লুকিয়ে কাঁদতে থাকে। ধ্রুব চুপচাপ তার মাথায় হাত রেখে মনে মনে শপথ নেয়, যারা তার ভালোবাসার উপর হাত দিয়েছে তাদের প্রতিটি নিঃশ্বাসের দাম দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। তো পরবর্তী পার্ট দিলে অবশ্যই লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।